সারা বাংলাদেশে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার ধর্মীয় বাপ গাম্ভীর্য নিয়ে দুর্গা পূজা উদযাপনের প্রস্তুতি চলছে একেবারে উদ্যোগ আজকে আমি এখানে ডাকেশ্বরীতে এসেছি দুই একদিন পরে আমি চট্টগ্রামে যাব এই প্রস্তুতি দেখব আমাদের উপদেষ্টা মণ্ডলের সদস্যগুলো বিভিন্ন জায়গায় গিয়ে এই প্রস্তুতি তারা পরিদর্শন করছেন অবলম্বন করছেন এবং সরকার ধর্ম মন্ত্রালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা পুরো বাংলাদেশে জেলা প্রশাসক এবং পুলিশ অফিসারদের এসপিদের ল এনফোর্সমিং এজেন্সিদের সহযোগিতায় যাতে নির্বিঘ্নে শান্তিপূর্ণ পরিবেশে দুর্গাপূজা উদযাপিত হয় সে ব্যবস্থা আমরা গ্রহণ করেছি এবং একেবারে সার্বিক প্রস্তুতি আমরা নিয়েছি আমরা আশা করি সনাতন ধর্মের অনুসারীরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনা উৎসব মুখর পরিবেশে তারা এই দুর্গা পূজা উৎসব উদযাপন করতে পারবেন পালন করতে পারবেন এবছর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চার কোটি টাকার এটা বরাদ্দ দিয়েছেন আমরা পার্বতী চট্টগ্রাম মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী উপদেষ্টা সহযোগিতায় আরো এক কোটি টাকা নিয়েছে মোট পাঁচ কোটি টাকা এই দুর্গা উপলক্ষে আমরা বিভিন্ন মন্দিরে হিন্দু কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমরা এগুলো বিতরণ করব এবং বাংলাদেশের ইতিহাসে কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইলডন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট আগে কোনোদিন পাঁচ কোটি টাকার বরাদ্দ আসেনি দু কোটি টাকা ছিল একবার কি দুইবার তিন কোটি ছিল এবার আমরা পাঁচ কোটি এর বাইরেও ধর্ম ধর্মন্ত্রণের মাধ্যমে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় একেবারে উপজেলা পর্যায়ে অসচ্ছল মন্দির এর সহায়তার জন্য আমরা গত বছরও অনুদান দিয়েছি এবছরও আমরা অনুদান বিতরণ করব এবং হিন্দু কল্যাণ ট্রাস্টের মাননীয় ভাইস চেয়ারম্যান শ্রী তপন কুমার মজুমদারের নেতৃত্বে আমরা আপনাদের পরামর্শক্রমে পূজা কমিটি উদযাপন পরিষদ আরও নেতৃবৃন্দের পরামর্শক্রমে তালিকা করে আমরা এগুলো পৌঁছে দেব আমি সবসময় অসহ্য বিধবা অনাথ মুস রুগীদের অগ্রাধিকার দিয়ে থাকি যে সমস্ত ছাত্র টাকার অভাবে টিউশন ফি দিতে পারে না বই কিনতে পারে না এই মানুষ কোন ধর্মে এটা আমাদের কাছে বিবেচ্য নয় মানুষ এটাই আমাদের কাছে বড় আমি সব সময় এই বিধবা অনাথ অসল স্টুডেন্ট যে ধর্মে হোক আমি আমরা তার পাশে দাঁড়াই এখনো দাঁড়িয়ে আছি তাদের পাশে আগামী দিনও আমরা দাঁড়িয়ে থাকবো তাদের পাশে থাকবো এবং আপনাদের সহযোগিতা চাই এদেশ আমাদের সবার বৈচিত্রের মার যে ঐক্য এটা আমরা বাস্তবে রূপ দিতে চাই আমরা এই দেশে সবাই নাগরিক এতে আমরা জন্মগ্রহণ করেছি আমাদের দ্বিতীয় কোনো ঠিকানা নাই আমাদের ঠিকানা বাংলাদেশ আমরা একটা নিরাপদ আবাসস্থল হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই এবং আপনারা জেনে খুশি হবেন বাংলাদেশের চার লাখ মসজিদ আছে জুমার দিন খোদ্ দেওয়া হয় আমাদের রীতি অনুযায়ী খোদবার আগে প্রাক হোদ ত্রিশ মিনিট চল্লিশ মিনিটে বক্তৃতা ইমাম সাহেব দেন আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা বই বের করেছি কি কি আইটেমের উপরে কি কি বিষয়ের উপর বক্তব্য রাখবেন ওখানে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি সহমর্মিতা সহিষ্ণুতা দুঃখী মানুষের পাশে দাঁড়ানো প্রতিবেশীর প্রতি দায়িত্ব কর্তব্য এই টপিকগুলো রেখেছি ফলে বাংলাদেশে সারা বছর প্রতি মাসে চারবার করে ইমাম সাহেবের টপিকসগুলো মুসল্লিদের শুনানি ফলে আমাদের একটা সাম্প্রদায়িক একটা কমিউনাল হারমোনি আমাদের মতে বিরাজ করছে এই দ্বারা যদি আমরা অব্যাহত রাখতে পারি তাহলে সাম্প্রদায়িকতার বিষ এই দেশের পরিবেশকে বিঘ্নিত করতে পারবে না আমরা একসাথে স্কুলে যাই একসাথে কলেজে যাই একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়ি একসাথে চাকরি করি একসাথে বাজার করি একসাথে আমাদের সমাজ রাষ্ট্রীয় জীবন পরিচালিত হয় ফলে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির সৌহার্দে দক্ষিণ এশিয়ায় এটা মডেল হিসেবে চিহ্নিত হয়েছে এবং এটা আমাদের জন্য অত্যন্ত কথাগুলো আমি আমার বাইরে কোনো সেমিনার যাই ইন্টারফেথ হারমোনির উপরে যখন বক্তৃতা হয় প্রায় চেয়ে প্রতিচ্ছে আমি সব জায়গায় কথাগুলো বলে থাকি সাম্প্রদায়িক ব্যক্তি কোনোদিন মানবিক হতে পারে না আমাদের যদি মানবিক হতে হয় তার চেতনাকে আমাদেরকে বিরোধ করে দিতে হবে আপনাদের প্রত্যেককে এবং আপনারা যেন আরো কিছু হবেন এই ঢাকেশ্বরী মন্দিরে আমরা একটা কমপ্লেক্স করার উদ্যোগ নিয়েছি এবং সেটা পর্যায়ে আছে ফিজিবিলিটি স্টাডি পর্যায়ে আছে এটা করে যত দ্রুত সম্ভব আমাদের মেয়াদ থাকতেই সারের নেতৃত্বে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এটা আমরা একনকে অনুমোদনের জন্য এক্সপার্ট চার্জ এবং মাইলডন অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অর এক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট